আজকে আমরা নিমগাছ গল্পের গুরুত্বপূর্ণ 20টি এমসিকিউ সলভ করব, যেগুলো আপনাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং পাশাপাশি এসএসসিতে আসতে পারে। প্রথম প্রশ্ন, বনফুলের কর্মজীবন শুরু হয় কি হিসেবে? কবি, ডাক্তার, মেডিকেল অফিসার, শিক্ষক। সঠিক উত্তর হচ্ছে মেডিকেল অফিসার। বনফুলের কর্মজীবন শুরু হয় মেডিকেল অফিসার হিসেবে। 2. নিমগাছের ছাল লোকজন কি কাজে লাগায়? সিদ্ধ করে খায়, খ ভিজিয়ে খায়, গ রান্না করে খায়, গহ শুকিয়ে খায়। সঠিক উত্তর হচ্ছে সিদ্ধ করে খায়। 3. বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হয় কেন? বাড়ির পাশে নিমগাছ গজালে বিজ্ঞরা খুশি হন কেন? এটা দেখতে সুন্দর, খ পরিবেশ বান্ধব, গ উপকারী, গ আকারে ছোট বলে। সঠিক উত্তর হচ্ছে পরিবেশ বান্ধব। 4. নিমগাছের প্রশংসা করে কে? বিজ্ঞজন, কবিরাজ, কবি, লোকে। সঠিক উত্তর হচ্ছে কবি। কবি প্রশংসা করেন। 5 নম্বর, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল শুধু। কে চেয়ে রইল? নিমগাছ, লক্ষ্মী বউ, কবিরাজ, কবি। সঠিক উত্তর হচ্ছে কবি মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল। 6. নিমগাছের বিবিধ ব্যবহার প্রতীকী অর্থে প্রকাশ করে ক লক্ষ্মী বউয়ের রূপ, খ লক্ষ্মী বউয়ের গুণ, গ লক্ষ্মী বউয়ের অবদান, গ হচ্ছে মর্যাদা। সঠিক উত্তর হচ্ছে লক্ষ্মী বউয়ের অবদান। 7. সে আরেক আবর্জনা। এখানে সে দ্বারা কোনটিকে নির্দেশ করা হয়েছে? ক লক্ষ্মী বউ, খ সাল, গ শান বাঁধা, গ হচ্ছে খড়কুটু। সঠিক উত্তর হচ্ছে গ শান বাঁধা, অর্থাৎ ইট এবং সিমেন্ট দিয়ে যে নিম গাছের চারিদিকে যে শান বাঁধানো হয় সেটা আরেক আবর্জনা বলতেছেন কবি। 8. নিমের হাওয়া ভালো, থাক কেটো না, কে বলে? জ্ঞানীরা, বিজ্ঞরা, কবিরাজ এবং কবি। সঠিক উত্তর হচ্ছে বিজ্ঞরা বলেন। 9. চর্মরোগের অব্যর্থ মহৌষধ কোনটি? ক নিম পাতা, খ ছাল, গ বেগুন, গহ নিমের হাওয়া।
সঠিক উত্তর হচ্ছে নিম পাতা। 10. নিমগাছ গল্পে কি সিদ্ধ করার কথা উল্লেখ আছে? ক নিমের ডাল, খ ছাল, গ পাতা, গ হচ্ছে ফল। সঠিক উত্তর হচ্ছে ছাল। নিমগাছ গল্পে নিমগাছের ছাল সিদ্ধ করার কথা বলা হয়েছে। 11. নিমগাছের দিকে চেয়ে থাকার সময় কবির চোখে ছিল ক বিষণ্ণতা, খ অস্বস্তি, গ মুগ্ধতা, গ হচ্ছে বিরক্তি। নিমগাছের দিকে চেয়ে থাকার সময় কবির চোখে ছিল মুগ্ধতা। 12. সংসারের বন্ধন কোনটি দ্বারা প্রকাশ পেয়েছে? ক ছাল, খ শেকড়, গ পাতা, গ ডালপালা। সঠিক উত্তর হচ্ছে নিমগাছের শেকড় দ্বারা সংসারের এই বন্ধন বোঝানো হয়েছে। 13. নিমের কোন অংশ শিলে পেশার কথা বলা হয়েছে? শিলে অর্থাৎ পাটায় পেশার কথা বলা হয়েছে কোনটি? ক পাতা, খ ছাল, গ ডাল এবং গ হচ্ছে শেকড়। সঠিক উত্তর হচ্ছে পাতা। 14. বলাইচাঁদ মুখোপাধ্যায় কোন উপাধি লাভ করেন? ক ভারতরত্ন, খ বনফুল, গ পদ্মভূষণ, গ হচ্ছে ডিলিট। সঠিক উত্তর হচ্ছে পদ্মভূষণ। এই যে আপনাদের বইয়ে এখানে লেখা আছে বিভিন্ন পুরস্কার সহ তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন। আর বনফুল কথাটা হচ্ছে তার সাহিত্যিক নাম, আর প্রকৃত নাম হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। 15. কচি পাতা কিসের জন্য ভারী উপকারী? চোখের জন্য, যকৃত বা লিভার, বৃক্ক, দেহ। সঠিক উত্তর হচ্ছে যকৃত। কচি পাতা, নিমের কচি পাতা যকৃতের জন্য খুবই উপকারী। 16 নং প্রশ্ন, নিমগাছ গল্পে নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে কাকে? ক লক্ষ্মী বউ, খ নিমের পাতা, গ থোকা থোকা ফুল, গ হচ্ছে বাহারি পাতা, ভিন্ন রঙের পাতা। সঠিক উত্তর হচ্ছে থোকা থোকা ফুল, যাকে নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। ব্যঙ্গ কবিতা ও প্যারোডি লিখে সাহিত্য অঙ্গনে প্রবেশ করেন কোন লেখক? ক রবীন্দ্রনাথ, খ মানিকচন্দ্র, গ বনফুল, গ হচ্ছে প্রমোদ চৌধুরী।
সো এটা বুঝতেই পারছেন, এটা আনসার হবে বনফুল। 18, নিমগাছ রচনাটি একটি ক পদ্য, খ গদ্য বা গল্প বলতে পারে, গ জীবনী, গ হচ্ছে প্রতীকী নাটক। সঠিক উত্তর হচ্ছে গল্প বা গদ্য। 19, নিমগাছ গল্পে কে সুন্দরের পূজারী? কবিরাজ, খ শান বাঁধিয়ে দেয়া লোকটা, গ হচ্ছে গৃহবধূ, গ হচ্ছে নতুন ধরনের লোকটা। So the correct answer is নতুন ধরনের লোকটা।